হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসটা তোমরা থাম্বনেইল এবং টাইটেলে দেখে বুঝতে পারতেছো যে আজকে হচ্ছে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম এই টপিকটা একটু রিকল করার ট্রাই করবো। মোটামুটি একটা ছোটোখাটো রিভিশন বলতে পারো। তোমরা অনেকে আসলে মনে রাখতে পারো না যে কখন মানে আয়নীকরণ শক্তি বাড়বে, কখন আয়নীকরণ শক্তি কমবে, <clears throat> কিংবা কখন তড়িৎ বাড়বে কমবে, কখন অনেক সময় তুলনা দেওয়া হয় এরকম যে ধরো তিনটা মৌল দেওয়া হয়েছে, অ্যালুমিনিয়াম, সোডিয়াম আর হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম। এখন বললো এই তিনটা মৌলের মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি, কার আয়নীকরণ শক্তি বেশি, কার ইলেকট্রন আসক্তি বেশি, এরকম আর কি, ঠিক আছে। তো আজকে এই শর্ট ক্লাসটার মধ্যে দিয়ে আমরা একদম মানে ক্লিয়ার হয়ে যাব যে আর কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তো একটা সূত্র মতো তোমাদেরকে আমি দেখাবো আগে। সূত্রটা হচ্ছে তোমরা একটু লেখো যে আকার, আমি বলতেছি পরে, আগে জাস্ট একটু লেখো আমি যা যা বলি। আকার ডিভাইড ওয়ান, এটা হচ্ছে প্রপোর্শনেট, ঠিক আছে, সমানুপাতিক, আকার সমানুপাতিক ওয়ান ডিভাইড বাই আহিত। আচ্ছা, আহিত মানে কি? আ মানে হচ্ছে তোমার বুঝতেই পারতেছো আয়নীকরণ শক্তি, ঠিক আছে, আমি সম্পূর্ণটা লিখবো না, আয়নীকরণ শক্তি। ই মানে হচ্ছে তোমার ইলেকট্রন আসক্তি, তাই না, ইলেকট্রন আসক্তি। আর ত মানে হচ্ছে তোমার তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা, ঠিক আছে। তো এই তিনটাই হচ্ছে তোমার আকারের সাথে সম্পর্কিত, অর্থাৎ আকার যদি বৃদ্ধি পায় তোমার এই তিনটা ধর্ম হচ্ছে কমবে। যেমন তোমার ফর এক্সাম্পল একটা মৌল তোমার হচ্ছে সোফার একটা মৌল, আমরা ধরে নিলাম একটা মৌল হচ্ছে এক্স একটা মৌল, এখন এক্স একটা মৌল, ওয়াই একটা মৌল, এরকম। এখন তোমার আকার বড় কার? আকার বড় হচ্ছে এর, এটা হচ্ছে বড়, কিসে বড়? আকারে বড়, তাই না? এস হচ্ছে তোমার সাইজে বড়। ওয়াই মৌলটার হচ্ছে আমার আকারে সে এক্স মৌল থেকে অ্যাটলিস্ট বড়। তাহলে আমি যদি আকারের কথা চিন্তা করি, আকারের কথা যদি চিন্তা করি তাহলে তোমার ওয়াই গ্রেটার দেন এক্স। কিন্তু যদি আমি চিন্তা করি তোমার তড়িৎ ঋণাত্মকতা, তাহলে হচ্ছে তোমার এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ তোমার এক্স মৌলের তড়িৎ ঋণাত্মকতা ওয়াই মৌলের চেয়ে বেশি। সেম কেস আমি যদি চিন্তা করি তোমার আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি, তাহলেও তোমার এক্স গ্রেটার দেন ওয়াই। যদি চিন্তা করি আমি ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি, তাহলেও তোমার এক্স গ্রেটার দেন ওয়াই। এই যে নিয়মটা আমি বললাম বা এই সূত্রটা আমি বললাম, এই সূত্রটা কিন্তু একটা জেনারেল ফরম্যাট, তোমরা এটা মনে রাখতে পারো। যদিও কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রম বেশি নাই, সেটা খুব কম ব্যতিক্রম, এটা আমাদের মেইন বইয়ে আছে। আচ্ছা, ব্যতিক্রমগুলোর খুব শর্ট একটা উত্তর দিয়ে দিই। ব্যতিক্রমগুলো যদি বলা হয় যে দেখা যাবে যে সাধারণত তোমার যেমন এখানে তোমার হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়াই, এটা হচ্ছে জেনারেল নিয়ম, বাট কোনো কারণে দেখা গেল মৌলগুলো এমন হইলো যে তোমার ওয়াই গ্রেটার দেন এক্স হইলো, অর্থাৎ তোমার দুইটা মৌল তুলনা করতে দিল। যেমন ফর এক্সাম্পল আমি একটা আলাদা একটা স্লাইডই নিই তোমার জন্য। আচ্ছা, ধরো তোমাকে বললো এ এবং বি দুইটা মৌল তুলনা দেওয়া হলো, ঠিক আছে। পর্যায় সারণীতে তুমি দেখলা যে এ মৌলের আকারটা বি মৌলের আকারের চেয়ে ছোট, অর্থাৎ বি মৌলের আকার বড়। আমি একটু এক্স্যাক্টলি আঁকি, সমস্যা কি, আমি একটু বৃত্ত দিয়ে চিন্তা করতে পারলাম, এটা হচ্ছে তোমার এ মৌল, এ মৌল আর তোমার বি মৌলের আকারটা হচ্ছে বেশ বড়, বি মৌলটা হচ্ছে বেশ বড়, ঠিক আছে, বি মৌলটা হচ্ছে বেশ বড়। এখন তোমার অ্যাকর্ডিং টু পর্যায় সারণী, তোমার I mean according to the formula, তোমার যদি আকারের কথা চিন্তা করি, আমি যদি বলি আকার কার বড়, আকার তো ডেফিনেটলি বি এর বড়, তাই না, বি বড় এ থেকে। কিন্তু তোমাকে যদি এখন বলি ইলেকট্রন আসক্তি বা আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি কার বড়, তুমি দেখলা তোমার ফর্মুলা অনুযায়ী কী হওয়া উচিত, আয়নীকরণ শক্তি এ গ্রেটার দেন বি হওয়া উচিত ছিল, কিন্তু আলটিমেটলি এটা হইতেছে না, আলটিমেটলি এটা হইতেছে না। তোমাকে প্রশ্ন বলবে আয়নীকরণ শক্তি এ গ্রেটার দেন বি, অর্থাৎ এ এর আয়নীকরণ শক্তি বি এর আয়নীকরণ শক্তি থেকে বেশি হওয়ার কথা থাকলেও বাস্তবে বি এর আয়নীকরণ শক্তি এর আয়নীকরণ শক্তি থেকে বেশি কেন, ব্যাখ্যা করো। তো মোস্ট অফ the time তুমি ব্যাখ্যা করতে গেলে দেখবা কিছু একটি স্পেসিফিক পয়েন্ট থাকবে, সেটা হচ্ছে অধিক স্থিতিশীল অরবিটাল, সেটা হচ্ছে অধিক স্থিতিশীল অরবিটাল থাকবে, ঠিক আছে। এইটাই মূলত রিজন হয় অধিক স্থিতিশীল অরবিটাল। তোমাদের এসএসসি লেভেলের জন্য এটুক মোর দ্যান ইনাফ, এই একটাই থাকবা, ম্যাক্সিমাম টাইম থাকবে। আর বাদ বাকি যেটা বিস্তারিত ব্যাখ্যা সেটা আমরা ইনশাআল্লাহ আমরা যখন এই অধ্যায়টা পূর্ণাঙ্গ ক্লাস নিব তখন আমরা বিস্তারিত ব্যাখ্যা দিব, ঠিক আছে। তো আজকের জন্য এই পর্যন্তই। খুব শর্ট একটা ভিডিওতে তোমাদের এই বিষয় নিয়ে কনফিউশন থাকে যে আসলে দেখা গেছে এই ধর্মগুলা তোমরা বুঝতে চাও না, মানে I mean বুঝো বাট হচ্ছে তোমার দেখা গেছে ব্যাখ্যা করতে পারো না। এখন তোমাকে যদি যে কোনো মৌল দেয় তুমি এই একটা ফর্মুলা মনে রাখবা। ফর্মুলাটাকে আমি একবার একটু ফ্রেশ করে লিখে দিই, ফর্মুলাটা হচ্ছে খুব সুন্দর করে লিখে দিই, তোমরা একটু লিখে নাও, হ্যাঁ এটা একটু, এটা খুব কাজে লাগবে। আকার proportionate to one divided by আ ই ত, ঠিক আছে। তো আ মানে কি আমি মুখে বলতেছি, আ মানে হচ্ছে তোমার আয়নীকরণ শক্তি, ই মানে হচ্ছে ইলেকট্রন আসক্তি, ত মানে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, ঠিক আছে। তো এই একটা সূত্র দিয়ে হচ্ছে আমরা ইনশাল্লাহ পুরো একদম সিকিউ যা আসবে একদম ফাটায় দিতে পারবো, ঠিক আছে। ফর এক্সাম্পল প্রশ্ন আসলো তিনটা মৌল দিয়ে, আমি একটু আগে যেটা দেখাইলাম যে তিনটা মৌল দিল এ বি সি, তাদের পারমাণবিক সংখ্যা দিয়ে দিল প্রশ্নের মধ্যে, এবং তুমি পারমাণবিক সংখ্যা দিয়ে তাদের পর্যায় সারণীতে মোটামুটি একটা স্থানটা আইডিয়া করতে পারবা। ধরো তুমি আইডিয়া স্থান I mean স্থানটা আইডিয়া করতে পারলা না, তাও তুমি বুঝতে পারবা যে তাদের মধ্যে যেহেতু তুমি পর্যায় সারণীতে অবস্থান কীভাবে জানবা। ধরো এর হচ্ছে এগারো, এর হচ্ছে তোমার তেরো, এর হচ্ছে তোমার সতেরো। এখন তুমি এদের গ্রুপ জানো, পর্যায় জানো, অর্থাৎ তুমি পর্যায় সারণীতে একটা প্লট করতে পারবা। যেমন সোডিয়ামের স্থান হচ্ছে এরকম একটা জায়গায় সোডিয়ামের স্থান, দেন এরকম একটা জায়গা হচ্ছে তোমার এই এগারো তো সোডিয়াম, তাই না, সোডিয়াম, তারপরে হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম, এরকম আর কি, ঠিক আছে। ফর এক্সাম্পল তোমার এটা, আচ্ছা এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার ক্লোরিন, তাই না। তো ক্লোরিনের অবস্থানটা এরকম। এখন তুমি জানো যে পর্যায় সারণীর ডান থেকে বামে গেলে আকার হচ্ছে হ্রাস পায়, তাই না। তার মানে তোমার আকারের কথা যদি চিন্তা করি, আকারের কথা যদি চিন্তা করি তাহলে তোমার সোডিয়াম, I mean sorry, হ্যাঁ সোডিয়াম, দেন হচ্ছে অ্যালুমিনিয়াম, দেন হচ্ছে ক্লোরিন আসবে। কিন্তু তোমার যদি এরকম একটা ধর্ম ব্যাখ্যা করতে বলে যে ধরো তোমাকে বললো আয়নীকরণ শক্তি কার বেশি, তখন তোমার আসবে কি ক্লোরিন, দেন হচ্ছে অ্যালুমিনিয়াম, দেন হচ্ছে সোডিয়াম।
ঠিক আছে? এরকম করে তোমরা হচ্ছে ব্যাখ্যা করবে। বাট তোমরা আবার পরীক্ষা হলে এই সূত্রটা লিখে দিও না, অল the way এটা কিন্তু ইলজিক্যাল কোনো সূত্র না, বাট তোমাদেরকে একটু একদম ব্রিফ একটা, ধরো তুমি রিভাইজ করতেছো তিনটা, তোমার একটু পরে পরীক্ষা, এখন তোমার এই যে এই তিনটা টপিক তোমার বইয়ের মধ্যে দুই থেকে তিন পৃষ্ঠা জুড়ে লেখা, তুমি জাস্ট একটা সূত্র দেখলে তোমার সব মনে পড়ে যাবে যে আকার যদি বাড়ে এই তিনটা ধর্ম কমবে, আর বাকি দুইটা ধর্ম আছে সেটা হচ্ছে ধাতব ধর্ম এবং অধাতব ধর্ম, ওইটা ওটার সাথে এগুলো কোনো কানেকশন নাই। আমরা জানি পর্যায় সারণীর মূলত বাম দিকের সাইডের যে মৌলগুলো ওগুলো হচ্ছে ধাতু, আর ডান ডান দিকেগুলো হচ্ছে অধাতু। ধাতু ধাতু চিনার একটা উপায় আছে, নামের শেষে আম থাকবে, যেমন সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, ঠিক আছে, calcium, strontium, francium, etcetera etcetera. আর অধাতুগুলো তো তোমরা জানো ডান দিকেগুলো মূলত অধাতু হয়ে থাকে। তো এটা ছিল একদম ছোট করে একটু রিকল করে দেওয়া, মানে এই জিনিসটা একটু কনফিউশন থাকে অনেকের যে আসলে কোনটা কি। আশা করি এই ছোট একটা ভিডিও দেখার পর আর এই টপিকে কারো কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।